আজকে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। তারাপীঠ হলো তন্ত্রপীঠ। তন্ত্রের যে উপাচার আছে সে উপাচার মেনে আজকে মায়ের মন্দিরে পূজা, হোম, যজ্ঞ, ভোগ তন্ত্রমতে হচ্ছে। আজ তারাপীঠে একটা বিশেষ দিন, কারণ আজকে শ্রীগুরু বামদেব দর্শন করে মায়ের সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন, এই জন্য তারাপীঠ আজকে প্রসিদ্ধ। আজকের দিনে বহু তীর্থযাত্রীর আগমন হয়েছে, বহু তন্ত্র সাধকের আগমন হয়েছে, তারা শ্মশানে সাধনা করবেন এবং তীর্থযাত্রীরা যা পুণ্যার্থী এসেছেন তারা মায়ের একটু চরণ স্পর্শ করার জন্য পুজো দিচ্ছেন। তারাপীঠ সিদ্ধপীঠ, এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূর্ণ হয়। মন্দির থেকে আমাদের সব রকম আয়োজন করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য, যাতে সকলেই পুজো দিতে পারে সেই মতো আমরা সব ব্যবস্থা নিয়েছি এবং পুলিশ প্রশাসনও ব্যবস্থা নিয়েছে। ভোরবেলায় আমরা 4টের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। মানে 5টা 5-এ অমাবস্যা লেগেছে, আগামীকাল সন্ধ্যা 6টা 29 পর্যন্ত, সকাল 6টা 29 পর্যন্ত অমাবস্যা থাকবে। এই সময়ের মধ্যে সমস্ত তীর্থযাত্রী যাতে পুজো দিতে পারে আমরা সারা রাত মন্দির খোলা রাখছি।